বন্ধুরা, হ্যাঁ, গভীর রাতে আবারও খবর শেয়ার করতে আসলাম। আপনারা সবাই হয়তো দেখেছেন নোয়াখালীর পথে হান্নান মাসুদের পথসভায় হামলার শিকার হয়েছে এবং হান্নান মাসুদ আহত হয়েছে। দাবি করেছে যে বিএনপি কর্মীরা এটার জন্য দায়ী এবং কিন্তু প্রশ্ন উঠেছে যে আসলে বিএনপি কর্মীরা দায়ী নাকি অন্য কোনো রহস্য এটি রয়েছে। চলুন আপনাদেরকে একটু প্রথমে খবরটি আমরা দেখে আসি, তারপরে হয়তো এ ব্যাপারে একটু কথা বলি। কি ঘটেছে এটি একটু আমরা দেখি। নোয়াখালীতে এনসিপি নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত পাঁচ। নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলা জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপির নামধারী কিছু লোকের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি সহ এস এস এনসিপির পাঁচ ছয় জন সমর্থক আহত হয়েছেন বলে তিনি দাবি করেন। এই ঘটনার প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারে সড়ক অবস্থান কর্মসূচি পালন করেছেন এনসিপি কর্মী সমর্থকরা। রাত সাড়ে আটটায় প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলছিল। এই যে এখানে হান্নান মাসুদকে আহত হওয়ার ছবি ছাপানো হয়েছে। অবস্থান কর্মসূচি স্থলে থাকা হান্নান মাসুদের প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ প্রথম আলোকে বলেন, গত শনিবার এনসিপি নেতা হান্নান মাসুদ এলাকার দুস্থ মানুষের খোঁজখবর নিতে হাতিয়া আসেন। আজ বিকেলে তিনি উপজেলার জাহাজমারা বাজারে যান। ইফতার শেষে সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটার দিকে তিনি বাজারে একটি পথসভায় বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বিএনপি নামধারী একদল লোক বাজারের পশ্চিম দিক থেকে একটি মিছিল নিয়ে অতর্কিত পথসভায় বাধা দেন এবং হামলা চালান। তাদের হামলায় মোহাম্মদ তুহিন সহ কমপক্ষে পাঁচজন আহত হয়েছেন। মোহাম্মদ ইউসুফের অভিযোগ, হামলাকারীরা আব্দুল হান্নান মাসুদের উপর হামলার চেষ্টা করেন। এ সময় উপস্থিত জনতা ধাওয়া করলে তারা পালিয়ে যান। পরে তারা হামলাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবিতে হান্নান মাসুদের নেতৃত্বে জাহাজমারা বাজারে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন। এ নিয়ে কথা হয় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, আমরা মানুষের সঙ্গে কথা বলছিলাম, এমন সময় বিএনপি থেকে বহিষ্কৃত কয়েকজন মিছিল নিয়ে আমাদের মিটিংয়ে ঢুকে যান। তারা আমাদের লোকজনের উপর হামলা চালায়, এতে আমাদের কয়েকজন আহত হয়। হান্নান মাসুদ আরো বলেন, হামলার সঙ্গে জড়িত চিহ্নিত চাঁদাবাজদের আইনের আওতায় আনার দাবিতে আমরা সড়কে অবস্থান নিয়েছি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে হাতিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক প্রথম আলোকে বলেন, জাহাজমারায় কারা কি করেছে এর কিছুই তারা জানেন না। হাতিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজমুল হুদা প্রথম আলোকে বলেন, হান্নান মাসুদের পথসভায় হামলার খবর তিনি শুনেছেন, তিনি ঘটনাস্থলের দিকে যাচ্ছেন। তাহলে আমরা যেটি দেখলাম, হান্নান মাসুদের পক্ষ থেকেই কিন্তু বলা হয়েছে যে বিএনপির বহিষ্কৃত নেতারা, কর্মীরা এই কাজটি করেছে। তার মানে এখানে বিএনপির আসলে ওরকম দায়টি হয়তো থাকবে না, আর বিএনপি খুব সহজেই এই, এই দায় থেকে এড়িয়ে যেতে পারবে। তো প্রশ্ন হলো যে বিএনপির বহিষ্কৃত নিশ্চয়ই তারা দুষ্কৃতিকারী ছিল, তাদেরকে হয়তো বহিষ্কৃত করা হয়েছে, কিন্তু এই জায়গাটাই অন্য কোনো ষড়যন্ত্রও থাকতে পারে। এক দুটি ষড়যন্ত্র হতে পারে। একটি হলো এনসিপির পক্ষ থেকেই এটি হতে পারে, কারণ এখন তারা মাঠের রাজনীতিতে আস্তে আস্তে যাচ্ছে। এটি খুব ভালো যে হান্নান মাসুদ ওখানে যে দুস্থ মানুষদের দেখাশোনা করেছে, ইফতার করেছে গ্রামে, এই, এই উড়োজাহাজ পার্টির মতো একটা করে নাই যে বিশাল শোডাউন করে উড়োজাহাজ উড়াল দিয়ে পঞ্চগড়ে যেমনটি গেল সার্জে, সেটি করে নাই। ও ঠিকঠাকভাবেই মানুষের, সাধারণ মানুষের কাছে যায় ইফতার করছে। এটি ভালো হান্নান মাসুদের, আমি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু ওই জায়গাটাই হয়তো দলের পক্ষ থেকে একটি ঘটনা, ইস্যু, মানুষের আকর্ষণ বা মিডিয়া হাইপ তৈরি করা, বিএনপিকে কোণঠাসা করার জন্য একটি হতে পারে। আরেকটি হলো যে বহিষ্কৃত যারা বিএনপি, তারা নিশ্চয়ই বিতর্কিত, তারা নিজেরাও এটি করতে পারে বিএনপিকে বেকায়দায় ফেলার জন্য, অথবা অন্য কোনো আওয়ামী দূষরের হাতও থাকতে পারে। কিন্তু আমার প্রশ্ন হলো এটাই যে সহিংসতা, আমাদের রাজনীতি থেকে সহিংসতাটা মুক্ত হওয়ার রাস্তাটা বের হওয়া দরকার। আমাদের লোকাল আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা যেন এই বিষয়টি খুব কঠিনভাবে নেয় এবং কোনো ধরনের সহিংসতা আসলে আমরা দেখতে চাই না। এই যে নির্বাচনকে ঘিরে এখন তো মানুষজন নির্বাচনের জন্য এনসিপি যাবে মাঠে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যাবে, নির্বাচনের রুট ম্যাপ যখন শুরু হয়ে যাবে তখন তো আরো বেশি মাত্রায় সবাই যাবে। আর প্রত্যেকটা জায়গায় যদি এ ধরনের সহিংসতা হয় তাহলে তো পুরো বাংলাদেশ এই সহিংসতাই আর ছাড়া আর কিছু থাকবে না। সেই কালচারটা আগে ছিল এবং কিন্তু এখন এটা আমরা দেখতে চাই না। আর আগেও কিন্তু নির্বাচনে জনসভা করতে যেয়ে খুব বেশি সহিংসতা হয়েছে এটি কিন্তু বাংলাদেশে তেমন ছিল না। যখন নির্বাচন ঘোষণা হয় তখন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যরা কিন্তু জামাত, আনন্দ ঘন একটা পরিবেশ তৈরি হয়, সবাই কিন্তু জনসভা করে। খুবই কম কিন্তু বিভিন্ন ধরনের সংঘাত তৈরি হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রায়ই বিভিন্ন জায়গায় সংঘাত হচ্ছে, মব হচ্ছে, সেটি হয়তো বিভিন্ন ষড়যন্ত্রের অংশ হিসাবে হয়। এখন বোধহয় বিএনপির কর্মীদেরকেও মাঠে ঘাটে আরো বেশি সচেতন থাকতে হবে যে তাদের নামে কোনো ধরনের দুষ্কৃতিকারীরা যেন এইভাবে তাদেরকে দোষী বা দায়ী করতে না পারে। আরেকটি হলো যারা এনসিপিরও নেতা নেত্রী যারা যাবে মাঠে ঘাটে, তাদেরকেও সচেতন থাকতে হবে। তারা যেন তাদের পরিবেশ, আশেপাশে কারা থাকছে বা তাদেরও একটি ধরনের এ ধরনের টিম ওয়াচ টিম গঠন করে যেন তাদের যে ধরনের জনসভা হবে, জনসংযোগ কর্মসূচি থাকবে, সেগুলোকে তারা মনিটর করতে পারে এবং দুষ্কৃতিকারীকে যেন সহজেই ধরে ফেলতে পারে। আর আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যেটা বলবো যে সমস্ত পুলিশের সদস্যরা রয়েছে স্থানীয় লেভেলে, তারাও এই বিষয়টাতে অবশ্যই আ সতর্ক থাকবে। বিশেষ করে এলাকায় যে সমস্ত দাগি সন্ত্রাসী আছে, নির্বাচনের সময় ওই সময়টায় কিন্তু তারা অনেক তৎপর হয়ে যায়। ওগুলাকে আগেভাগে ধরা, তাদেরকে ব্যাপারে সতর্কতা অবস্থানে যেয়ে যেন রাজনীতিবিদ যে, যে দলেরই হোক, বিএনপি, জামাত তা কিংবা অন্য যারা আছে তারা যেন তাদের সঠিকভাবে ই করতে পারে। তবে এই যে বাংলাদেশের রাজনীতি সহিংস অবস্থায়, সেগুলো এমনিই তো আমাদের ক্রাইসিস চলছে। আজকে কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম আপনাদের সাথে যে কিভাবে বাংলাদেশে এখন একটা বিরাট সংকট, সরকার এবং সেনাবাহিনী মুখোমুখি দাঁড়িয়েছে, জনগণের মধ্যে একটা আস্থা, শঙ্কা সবকিছু কাজ করছে। সত্যিই কি এই ইমার্জেন্সি হবে কি হবে না, ইউনূস সরকার টিকবে কি টিকবে না, তারপরে এদিক হাসনাতের কি অবস্থা হবে, হাসনাত কি গ্রেপ্তার হয়ে গেল কিনা, ওকে নীরব দেখা যাচ্ছে। তারপরে এদিকে আজকে তো রটনা রটেছে যে আসাদুজ্জামান ফুয়াদ, যিনি এবি পার্টির নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কিন্তু রটনা রটেছিল। পরবর্তীতে অবশ্য উনি নিজেই কথা বলেছেন যে না, এটি আসলে ষড়যন্ত্র এবং এটি এটির পিছনেও কারণ রয়েছে। আসলে সকল কিছুর ভিতরেই নাকি ষড়যন্ত্র থাকে। এত ষড়যন্ত্র বাংলাদেশের রাজনীতি এবং প্রত্যেকটা জায়গায় হয়, এই কোনটা যে ষড়যন্ত্র এবং কোনটা যে সত্যি এটি আসলে বোঝার আর কোনো উপায় থাকে না। অনেক সময় দেখা যায় যে মারা গেছে কিংবা মারামারি হচ্ছে, ও ওগুলার মধ্যেও নাকি ষড়যন্ত্র নিজেরা নিজেরাও করে। এই যে যে খাওয়া খাওয়া রাজনীতি, এইগুলো আসলে বন্ধ হওয়া দরকার। আমরা খুবই কামনা করি যে বাংলাদেশের রাজনীতিটা আসলে উন্নত দেশগুলোর মতো হবে, সেই জায়গায় সহিংসতা থাকবে না, প্রত্যেকেই যেন তার রাজনীতিটা করতে পারে, যে রাজনীতিতে আগ্রহী হবে সে যে কে কার ব্যাকগ্রাউন্ড কি সেটি কোনো ব্যাপার করবে না। কারো রাজনীতিতে আগ্রহ থাকলে সে যেন এরকম সুন্দর একটা পরিবেশ পায়, রাজনীতিটা করতে পারে, সেরকম একটি অবস্থায় আমরা দেখতে চাই। জানি না কবে হবে, এটা কি দুঃস্বপ্নে আমাদের থেকে যাবে কিনা, কিন্তু আমরা আসলে সত্যিকার অর্থেই বাংলাদেশের এই সুন্দর রাজনৈতিক চর্চাটা দেখতে চাই। এই এনসিপির তরুণ নেতারাও যেন গ্রামে গঞ্জে যায় জনসংযোগের জন্য যাবে, তারা যেন আহত না হয়, হামলার শিকার না হয়, বা বিএনপির কর্মীরা যেখানে যাবে তাদেরকেও যেন কেউ হামলা করতে না পারে। আর এই যে দোষারোপ একে অপরেরকে মানে যে নেগেটিভলি ব্র্যান্ডিং করার যে একটি পায় তারা, সেটি যেন না থাকে এবং এটি এনসিপির মধ্যেও যেন না থাকে, অন্যদেরও না থাকে। সবাই মিলে জনগণের কাছে নিজেদের কর্মসূচি নিয়ে যাওয়াটাই বোধহয় বেটার, এবং জনগণ তখন ঠিক করবে যে আসলে আসলে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিটা মানুষ দেখতে পাবে, উপলব্ধি করতে পারবে, তারপরে সে অনুযায়ী মানুষজন ভোট দিবে। সেই ধরনের রাজনীতির কামনাই করব। এবং এই যে হান্নান মাসুদের প্রতি আমাদের শুভকামনা থাকলো, নিশ্চয়ই সে খুব বেশি আহত হয় নাই, কিন্তু যতটুকু হয়েছে এই ছবিটা দেখতেও খারাপ লাগছে, সেটি হওয়া উচিত না। এবং হান্নান মাসুদকে ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি, কারণ ও খুবই আবেগী, আমি দেখেছি এবং তার কথাবার্তা দেখে মনে হয় যেন সত্যিই তার মধ্যে বোধহয় বাংলাদেশের রাজনীতির ভালোবাসাটা রয়েছে, যার জন্য আমার ইন্টারভিউ করার প্ল্যান আছে। এবং আমি এনসিপির অনেক নেতাকেও খুব অপছন্দ ইদানিং করা শুরু করেছি, যেরকম সার্জিস হাসনাত বা অন্যদের ব্যাপারে, কিন্তু আমার এই এই হান্নান মাসুদের ব্যাপারে এখন এখন পর্যন্ত আসলে তেমন নেগেটিভলি বলার কিছু নেই। আমি যতটুকু দেখছি ও আসলে সাধারণ জনগণের কথাই বলছে এবং সেটি যেন হয়, সে যেন নিরাপদ থাকে।
বাংলাদেশ যেন সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবেসে যদি রাজনীতি এসে থাকে, বাংলাদেশ যেন তাকে সেই জায়গাটি দেয়, সেটি শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।